আসসালামু আলাইকুম। আজকে করব বেগুন দিয়ে তেলাপিয়া মাছের দোপিঁয়াজা। এজন্য প্রথমেই মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া দিয়ে ভেজে নেব। এদিকে মরিচ পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেলে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা গুঁড়া, রসুন গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে বেগুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। বেগুন দিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে কিছুটা পানি দিয়ে দিব। বেগুনটা হালকা নরম হয়ে আসলে মাছ দিয়েও কিছুক্ষণ বেগুনের সাথে কষিয়ে নিব। মাছ দিয়ে কষানো হয়ে গেলে অল্প কিছুটা পানি দিয়ে দিব। এই যে মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে অল্প কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের বেগুন দিয়ে তেলাপিয়া মাছের দোপিঁয়াজা।